আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আজকে আমরা আমডোল মহিলা মাদ্রাসার যে সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে বলেছিলাম যে মাদ্রাসা ঠিক কোন কোয়ালিটির হতে চলেছে, তো আজকে মানে বাচ্চাদের ব্রেনের প্রেসারের দিকে একটু দৃষ্টিপাত করে আমরা আজকে তাদেরকে তাদের মনোরঞ্জনের জন্য একটু এন্টারটেন করার জন্য আমরা হচ্ছে আজকে তাদেরকে একটু বাইরে বেড়াতে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা কথা হচ্ছে যে এর আগে অনেকে বলছিলেন যে মাদ্রাসা নাকি বেশি স্টুডেন্ট নেই, তো যদিও মাদ্রাসা একদম নতুন, একদম কিছুদিন আগেই ওপেন হয়েছে, তো তারপরে দেখছি বাচ্চা, এগুলো সব আমাদের মাদ্রাসার বাচ্চা। এখান থেকে একটু দিকে ক্যামেরাতে সবাইকে, তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে আমাদের মাদ্রাসার বাচ্চা। আজকে যাই হোক তাদেরকে তাদের একটু এন্টারটেন করার জন্য আমরা নিয়ে এসেছি জায়গাটা। আশা করছি আপনারা যারা আমার এলাকাবাসী তারা আশা করছি একদম দেখা মাত্র বুঝে নেবেন যে আমরা ঠিক কোন জায়গাতে এসেছি। এটা এলাকার মধ্যে একটা খুব ফেমাস জায়গা, অনেক দূর দূরান্ত থেকে এখানে সবাই আসেন। তো আমার সঙ্গে আজকে মাদ্রাসার সমস্ত কর্তৃপক্ষগণ কিন্তু আজকে রয়েছেন। একটু এদিকে দেখবো, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার যিনি কর্ণধার তিনি আমাদের সঙ্গে রয়েছেন। আজকে তিনাকে জিজ্ঞেস করবো যে কেন এখানে এসেছেন, এখানে আসার উদ্দেশ্যটা আসলে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে বাচ্চা বাচ্চা মেয়ে, এদেরকে তাদের বাবা মা আমাদের হাতে তুলে দিয়ে গেছে, এখন তাদের অভিভাবক বা তাদের বাবা মা হচ্ছে আমরাই।
ঠিক ঠিক।
হ্যাঁ, ফলে আমাদের কর্তব্য যে আদরটা তাদের বাবা মায়ের কাছ থেকে এতদিন তারা পেয়ে এসেছে, এখন যেন তাদেরকে সেটা আমরা দিতে পারি।
ঠিক।
এটা আমাদের দায়িত্ব বা এটা আমাদের কর্তব্য। তাই আমাদের সেই দায়িত্ব অনুপাতে কিভাবে মেয়েরা খুশি থাকবে, কিসে মেয়েরা সন্তুষ্ট থাকবে, তাদের মন কিসে ফ্রি থাকবে, সেই দিকটা আমাদের একটা দায়িত্ব আছে কন্ট্রোল করা। তাই সেই আশা নিয়ে তাদের মনটাকে একটু ফ্রি করার জন্য আজকে এখানে ঘুরতে নিয়ে এসেছি। তবে সবাইকে তো নিয়ে আসা সম্ভব নয়, যেগুলো বড়, একদম বড় তাদেরকে নিয়ে আসা হয়নি, বাকিগুলোকে নিয়ে এসেছি। কিছু সংখ্যক এখনও মাদ্রাসাতে অবশিষ্ট আছে যারা বড় মেয়ে।
ঠিক। মানে আসল কথাটা হচ্ছে যে বিভিন্ন সাবজেক্ট এখানে যে রয়েছে, মানে মাদ্রাসার এমনিতে একটা ভুরি ভুরি সাবজেক্ট রয়েছে, তার সঙ্গে জেনারেল সাবজেক্ট একটা মিক্স করা হয়েছে, তো তাতে বাচ্চাদের ব্রেনের উপর খুব বেশি প্রেসার যেন না পড়ে সেদিকটা নজরে রেখে তাদের একটু খোলামেলা জায়গাতে নিয়ে আসা হয়েছে। এখানে আজকে সারাদিন আমাদের রান্নাও কিন্তু এখানে হয়েছে। আমরা সকাল সকাল একদম এখানে চলে এসেছি, তারপরে রান্নাও এখানে হয়েছে। রান্নার পরে এখন সবাই একটু ঘুরে বেড়ার জন্য এত সুন্দর, আপনারা ক্যামেরাম্যানকে বলবো একটু চারিদিকটা দেখাতে। হ্যাঁ, একটু মানে এই মনোরম দৃশ্যে তারা যেন একটু খোলা মেলাভাবে বেড়াতে পারে।
একবার প্রত্যেকের নাম জিজ্ঞেস করবো, তবে তার আগে আমি এখানে আরেকজন রয়েছেন আমাদের জনাব মৌলানা তাজউদ্দিন আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী। তিনি মাদ্রাসার অনেকদিন থেকে খেদমতে রয়েছেন। মাদ্রাসার পঠন পাঠন সমস্ত কিছু তো আমি ঠিক করি, বাট আমি তো এখানে সবসময়তে থাকি না, আর তাই আমার অবর্তমানে সমস্ত কিছু দায়িত্ব আর কি ওনার কাঁধে চলে যায়, মানে সমস্ত কিছু উনি তখন পরিচালনা করেন।
প্রচুর হেডেক নেন, জি।
তো যাই হোক, মৌলানা তাজউদ্দিন আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী তিনি রয়েছেন। এবার তিনাকে একটু কিছু বলার জন্য বলবো, কেমন লাগছে বাচ্চাদের সঙ্গে যেভাবে ঘোরাফেরা? সেই ছোট্টবেলাতে আমাদের সেই বাচ্চার বয়সটা কেটে গেছে, আজকে অনেক দিন প্রায় 20 থেকে 25 বছর আগে আমাদের হয়তো এই বয়সটা কেটে চলে গেছে। আবারও বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে কেমন যেন সেই ফিলিংটা আজকে চলে আসছে। বাচ্চাদের সঙ্গে আমরা এলাম ঘুরতে, একসঙ্গে খেয়েছি, একসঙ্গে সবাই মিলে রান্না করেছি, রান্না করার পর এই যে একসঙ্গে ঘুরে বেড়িয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন পুকুর, একটা পুকুরে বোটেও কিন্তু আমরা একসঙ্গে চললাম সবাই মিলে আনন্দ করে। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন জাম্পিং রয়েছে, তারপরে দোলনা রয়েছে, আরও সাইডে অনেক কিছু রয়েছে। সমস্ত মানে ট্রাভেলটা একসঙ্গে আমরা আজকে আর কি থাকলাম। তো কেমন লাগছে বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। আর মানে আসার পূর্বে হয়তো এই জিনিসটা কল্পনা করতে পারিনি যে এত সুন্দর হবে আর এটা কত দরকার। হ্যাঁ, আমরা না এলে হয়তো বুঝতেই পারতাম না। মেয়েদের খুশির দিকে তাকিয়ে, মেয়েদের মুখের হাসির দিকে তাকিয়ে আমাদের মনে হচ্ছে যে আমরা খুব সুন্দর কাজ করলাম।
কি হলো? বসো তাহলে, বসো এখন কথা বলছি, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
কারণ এটা সত্য যে সবসময় পড়া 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 করে মানুষের মানে ব্রেনে একটা চাপ পড়বে বাচ্চাদের, আর তাদের ব্রেনে যাতে চাপ না পড়ে, আর যার কারণেই কখনো কখনো এরকম একটা মানে খোলামেলা জায়গাতে নিয়ে আসা দরকার মেয়েদেরকে, তাদের মনের ফুর্তির জন্য, এনার্জির জন্য, যাতে করে ব্রেন সুস্থ থাকে, ঠান্ডা থাকে, পড়ার দিকে আবার আগ্রহী হয়।
হ্যাঁ,
একই জিনিস যদি বারবার চাপ দেওয়া হয় শুধু পড়ার জন্য, তাহলে অবশ্যই ব্রেন হ্যাং করবে। এই জন্যই আমরা এই জায়গাতে মেয়েদেরকে নিয়ে এসেছি। আর আপনাদেরকে বলি যে আমরা মেয়েদের সব দিকটার দিকে লক্ষ্য করে আমরা মাদ্রাসা আলহামদুলিল্লাহ চালাই। সব দিক দরকার, অ্যারাবিক যেমন দরকার, ইংলিশ তেমনই দরকার, অল সাবজেক্ট আমরা এই মাদ্রাসায় পড়াশোনা করি। তার পাশাপাশি যে একটা সুন্দর মাইন্ড ফ্রি করার জন্য একটা বিকল্প পথ, সেটাও আমরা ভেবে ওই পথের দিকেও আমরা অগ্রসর হয়েছি।
বেছে নিয়েছি।
আলহামদুলিল্লাহ। সকলে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমার মাদ্রাসার জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আর যেটা বলেছিলাম যে মাদ্রাসা এখন বর্তমানে জায়গার অভাবে এখন ছোট্টখাটো বাউন্ডারির মধ্যে একটা রয়েছে মাদ্রাসা, আপনারা দেখেছেন। ছোট্ট বলতে মানে অন্যান্য মাদ্রাসার তুলনায় ছোট না, কিন্তু আমাদের যে মাকসাদ রয়েছে, যে একটা উদ্দেশ্য রয়েছে, সেদিক দিয়ে বলা যেতে পারে অনেক ছোট। কারণ আমরা যেটা ভেবে রেখেছি মাদ্রাসার মধ্যেই এরকম গ্রাউন্ড হবে, হয়তো এত বড় না হলে পরেও বাচ্চাদের মানে ঘোরাফেরার জন্যে একটা গ্রাউন্ড থাকবে, প্লে গ্রাউন্ড থাকবে, তারপরে সায়েন্সের জন্য ল্যাবরেটরি থাকবে, হ্যাঁ, তারপরে ওপেন লাইব্রেরি থাকবে।
জি, খেলাধুলার ব্যবস্থা।
তো এগুলো এখন কমপ্লিট হয়নি, যার কারণে বাচ্চাদের মনোরঞ্জনের জন্যে আমরা ভাবলাম যে বাইরে কোথাও যাওয়া দরকার। তো খুব বেশি দূরে আসিনি, কারণ আমাদের এলাকাতে এত সুন্দর একটা জায়গা রয়েছে, তো বেশি দূরে যাওয়ার কী দরকার, তার জন্য আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ বাচ্চাদের অবস্থা দেখেই বুঝতে পারছেন তারা আজকে ভীষণ আনন্দিত। তাদের প্রত্যেকের আমি একবার সবারই কাছে যাব, সবাইকে নাম জিজ্ঞেস করবো। আচ্ছা বাচ্চারা সবাই রেডি তো? হ্যাঁ, আচ্ছা বাংলাতে বলবো না ইংরেজিতে? হ্যাঁ ইংরেজিতে। So you first, what is your name?
My name is Shahana Janjum.
What about you, what is your name?
My name is Sumaiya.
একটু একটু জোরে, একটু জোরে। What is your name?
My name is Sumaiya.
Actually she is very little and <laughs> she is shying. <coughs> What is your name?
My name is Tahira Siddiqa.
Tahira Siddika. What is your name?
My name is Khadija Khatun.
Khadija Khatun. So বাদবাকি কিছু আছে যারা একদম নতুন এসেছে, যেমন এই আমাদের ফুচকিটা নতুন এসেছে, আর বাদবাকি অনেকে রয়েছে যারা এই বছর নতুন অ্যাডমিশন নিয়েছে। সো তাদের দ্বারা হয়তো এখন ইংলিশে সম্ভব হয় না, তাদেরকে বাংলাতে আমি জিজ্ঞেস করবো। যাই হোক, একদিক থেকে আবার শুরু করছি। আপনার নাম কি?
Amina Khatun,
Amina Khatun. আপনার বাড়ি?
Dadpur.
Dadpur. হ্যাঁ, আমিনা খাতুন, বাড়ি হচ্ছে দাদপুর।
কেমন লাগছে
আচ্ছা এখানে কেমন লাগছে এই পার্কটা এসে, কেমন লাগলো ঘুরতে?
ঘোরাতে নিয়ে আসলাম, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে? আমাদের সমস্ত কিছু এই ঘোরাফেরায়। আচ্ছা জাম্পিংয়ে উঠেছিলে নাকি? জাম্পিংয়ে ওঠা হয়নি এখনো। আচ্ছা পার্কটা কেমন লাগলো ঘুরতে?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
হ্যাঁ কেমন লাগলো ঘুরতে?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
মায়ের জন্য মন খারাপ পড়ে না? মানে এখানে এসে মাকে ভুলে গেছে। যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো তো? হ্যাঁ গুড। হ্যাঁ আচ্ছা, what is your name?
My name is Mina Khatun.
Her name is Mina Khatun. Yes, Mina Khatun. So আপনাদের এটা কিন্তু একটু পুরাতন, তার জন্য একে ইংরেজিতে জিজ্ঞেস করলাম। আপনাকে জিজ্ঞেস করেছিলাম নাকি? What is your name?
My name is Habiba Khatun.
Habib ভাই। এদের তা হয়েছে, আরেকবার জিজ্ঞেস করে নিচ্ছি তবুও আমি। What is your name?
My name is Sahana Janjum.
What is your name?
My name is Sumaiya.
বা এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
এদিকে
My name is Sumaiya.
একটু জোরছে।
What is your name?
My name is Tara Siddiqa.
What is your name?
My name is Khadija Khatun.
ইংরেজিতে পারবেন? <laughs> আপনার নাম?
লাচিনা।
লাজিনা। আচ্ছা লাজিনা, এখানে এই পার্কে এসে কেমন লাগছে?
ভাল লাগছে।
আপনার কেমন লাগছে খাদিজা?
ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। হুম।
তাহলে আবার আসতে মন চাচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, এখানে ঘুরতে এসছেন এখন, মানে মায়ের কথা আব্বুর কথা মনে পড়ে না তো? মন খারাপ করে না তো? হ্যাঁ, মানে খুব ভালো লাগছে। জাম্পিংয়ে উঠেছিলেন নাকি? ওঠা হয়নি? গুড। আপনি জাম্পিংয়ে উঠেছিলেন? হ্যাঁ, ওরে বাবারে, মানে জাম্পিংয়ে ঘুরে নিয়েছেন। কেমন লাগলো জাম্পিংয়ে?
ভালো।
খুব ভালো লাগলো। গুড। আপনার নাম?
সখিনা খাতুন।
সখিনা খাতুন। আপনার বাড়ি কোথায়?
নয়গ্রাম।
বাড়ি হচ্ছে নয়াগ্রাম। গুড। কেমন লাগলো আজকে?
ভাল লাগলো।
ভালো লাগলো। And she is just new, she came here maybe last night. Okay, আপনার নাম কি?
মুসলিমা খাতুন।
মুসলিমা খাতুন। আচ্ছা, পার্কে তো সকালবেলা এসেছিলেন, এখানে ঘুরতে এলেন, তারপর রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো, এবার কেমন লাগছে ঘুরতে পার্কের ভেতরে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
জি।
আচ্ছা, কেমন লাগছে মানে মাদ্রাসা? আপনি তো আগে গতকালকে এলেন, তো মাদ্রাসা কেমন লাগলো?
ভালো লেগেছে।
খুব ভালো লাগলো, মাশাআল্লাহ। যাই হোক, আরেকটা এখানে আছে। What's your name?
My name is Asma Banu.
Asma Banu. Okay, what's your father's name?
My father's name is Maulana Tajiruddin Sheikh.
Maulana Tajuddin Sheikh. <laughs> Okay, কেমন লাগলো ঘুরতে এসে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো লাগলো। Okay, what's your name আব্বু?
My name is Reshma Khatun.
Reshma Khatun. আচ্ছা, পার্কে তো অনেকক্ষণ আগে এলেন, কেমন বিরক্ত লাগছে নাকি?
ভালো লাগছে।
আচ্ছা, পার্কে এসে কখনো কাউকে বিরক্ত লাগে না, খুব ভালো লাগে। আচ্ছা, কি কি করলেন পার্কে এসে? শুধু ঘুরে বেড়ালেন নাকি?
নৌকাতে চাপলাম, জাম্পিংয়ে, দোলনায়।
আচ্ছা, এই নৌকাতে, এই নৌকা মানে এই বোটে চেপেছিল, তারপরে এই জাম্পিং উঠেছিলেন, কেমন লাগলো ঘুরতে?
ফিস্ট খেলাম,
ভালো লাগলো।
পানিতে ভয় লাগেনি?
না।
অনেক বড় তো অভ্যাস হয়ে আছে। Hi, how are you?
I'm fine.
Okay, what's your name?
My name is Hasmatun Nisha.
Hasmatun Nessa. So কেমন লাগছে ঘুরতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, আপনি কিসে কিসে উঠেছিলেন, কি কি করলেন আজকে?
আজকে অনেক আনন্দ করলাম, তারপরে বোর্ডে উঠেছিলাম, তারপরে জাম্পিংয়ে উঠেছিলাম।
জাম্পিং উঠেছিলেন?
হুম।
হ্যাঁ, ভয় লাগে না জাম্পিং এ?
না।
ভাত দুটো কম খেয়েছি নাকি?
Okay, hi, how are you?
Hello, I am fine.
Okay, what's your name?
My name is Sabina Yasmin.
Sabina Yasmin. What's your father's name?
My father's name is Maulana Tajiruddin Sheikh.
Maulana Sabiruddin Sheikh. What is say? What is say? Sabiruddin Sheikh.
<laughs>
Okay, <laughs> Sabiruddin Sheikh.
Yes.
Okay, hi.
Hello,
আচ্ছা, what's your name?
my name is Sugra Banu.
Sugra Banu. আচ্ছা, পার্কে সকাল থেকে এলেন, কি কি করলেন, কেমন লাগলো ঘুরতে?
ভালো লাগলো।
মানে বোটে উঠেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগছিল বোটে ঘুরতে?
ভালো লাগছিল।
আর জাম্পিংয়ে উঠেছিলেন? আর খালি ঘুরে বেড়ালেন পার্কে? হ্যাঁ, গুড। মানে লেখাপড়ার সময় যেমনটা কষ্ট হয়, এখানে ঘুরতে অতটা কষ্ট হয়নি না?
না।
মানে মাদ্রাসায় লেখাপড়া চলাকালীন একটা দিন, আমরা তো একদিন স্টুডেন্ট ছিলাম, তো দেখেছি যেই দিন মাদ্রাসায় মানে পড়াশোনা হতো সেদিনকে একটা দিন মনে হতো যেন একটা সপ্তাহ সমান কাটছে। আর যেই দিনকে মানে মাদ্রাসায় হুজুর না থাকতেন সেদিনকে মনে হতো এই দিনটা মনে হয় এক ঘন্টায় পুরো টাইমটা স্পেন্ড হয়ে গেল। Hello, how are you?
I'm fine, and how about you?
আলহামদুলিল্লাহ, I am fine. What's your name?
My name is Sabnur Khatun.
Shabnur Khatun. এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, এই জায়গাটাকে কি বলে জানা আছে?
জি, খানবাগান।
কি বলে? খান বাগান। আমি প্রথমে নাম বলিনি। দেখ, আমরা এসেছি খান বাগানে বাচ্চাদেরকে একটু তাদের মানে ব্রেনে খুব বেশি প্রেশার না দেওয়ার কারণে সবসময় লেখা পড়া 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 লেখা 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 লেখা, তো তাদের ব্রেনকে একটু ফ্রেশ করার জন্য আজকে আমরা এখানে তাদেরকে নিয়ে এসেছি। প্রত্যেকটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আর বাকি আছে। What's your name?
K?
My name is Mahima Khatun.
Mehma. ইও আসলে একটা নতুন স্টুডেন্ট, একদম নতুন, তো যাই হোক মানে হয়তো শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। Hi, what's your name?
Hello, my name is Suraya Khatun.
Suraiya Khatun. এখানে এসে কি কি করলেন?
নৌকাতে উঠেছিলাম আর ঘুরেছিলাম।
নৌকাতে উঠতে কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, আর এখনো জাম্পিংয়ে ওঠা হয়নি?
যাক,
বাতাসে নাকি চাপবেন? আর যাবেন না, সময় অলরেডি হয়ে গেছে অনেকটা। আমরা সেই সকালে এসেছিলাম, এখন প্রায় সন্ধ্যা, সূর্য মনে হয় ডুবেনি, তবে আবহাওয়ার জন্য ডুবা ডুবা লাগছে, এখনও ডুবেনি, তবুও অনেক সময় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। What is your name?
My name is Khadija Khatun.
Khadija Khatun. আচ্ছা খাদিজা, এখানে এসে কেমন লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো লাগছে। আচ্ছা, মাদ্রাসা যাওয়ার ইচ্ছা করে না? যেতে হবে না, মাদ্রাসা গেলে খালি পড়া পড়া করতে হবে নাকি? হ্যাঁ, মাদ্রাসা যেতে ইচ্ছা করে না? মানে মাদ্রাসায় গেলে পরে আবার সেই পড়া পড়া পড়া। যাই হোক, আপনারা প্রত্যেকেই দেখলেন সবাই, প্রত্যেকের কাছে আমি দোয়ার চাইবো, আশা করব যে প্রত্যেকে দোয়া করবে এই বাচ্চাদের জন্য, যেন তাদের একটা মানে উজ্জ্বল ফিউচার আমরা যেন তৈরি করতে পারি। তার জন্যেই তাদের গার্জেনরা যে এখানে দিয়েছে, সো তাদের যেন ফিউচারটা বরবাদ না হয়ে যায়, তাদের ফিউচারটা যেন একটা সুন্দরভাবে তৈরি করতে পারি, সেই চেষ্টায় আমরাও এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ও ছোটো ছেলে পারবে না, বাচ্চা ছেলে পারবে না, বড়দেরকে দিবে, ছোটো ছেলে। মুখস্থ হচ্ছে বাপের নাম, মার নাম মুখস্থ হয়নি এখনই।
আর আপনাদেরকেও বলছি, আমাদের যেন দোয়া করবেন, বাচ্চারা যেন মানে অ্যারাবিকের পাশাপাশি তার সাইডে অন্যান্য সাবজেক্টগুলো তারা যেন ভালো করে অধ্যয়ন করতে পারে, যেমন অ্যারাবিক তেমনই ইংলিশ।
ইদ্রিস ওবরা,
এখন যাদের মুখ থেকে আপনারা ইংরেজি টুকটাক কথা শুনলেন, এরা কেউ একটু পুরাতন, কেউ আবার একদমই নতুন। আর যাদেরকে বাংলা জিজ্ঞেস করলাম তারা একেবারে নতুন, এই বছরই কিছুদিন আগে, দু একদিন আগে অ্যাডমিশান নিয়েছে। যাই হোক, তাহলে আজকে আর ভিডিও লম্বা করছি না, এখান থেকে আবার ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে মাদ্রাসার পড়াশোনার আপডেট দেওয়ার জন্য আবার হয়তো লাইনে চলে আসবো। আজকে তাহলে এই পর্যন্ত। বাচ্চারা সবাই তাহলে ভালো আছেন?
সবাই সালাম দিয়ে দাও।
গুড, সবাই সালাম দিয়ে দেন একবার।